এই দেখো কি সব পড়াচ্ছে এখন। এই দেখো,
নাও পরোটা, রেডি হও।
দেখো দেখো কি সাজাচ্ছে দেখো।
হ্যাঁ নাও, এটা লাগাও। surprise!
হুম, তুই কি করেছিস? হ্যাঁ করেছিস, Thank you.
হ্যাঁ, হ্যাপি বার্থডে মামা।
করেছিস? এই দেখো,
হ্যাঁ কাটো, কেক কাটো।
দেখো কি
Happy birthday to you, happy birthday to you, happy birthday, happy birthday, happy birthday to you.
এই নাও,
হুম হুম
এই তো এটা এটা ধরে আমার থাক ভালো।
হ্যাঁ হুম
কি সুন্দর ডেকোরেশনটাও খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে মামুনি।
দাঁড়াও দাঁড়াও, এখনো গিফট বাকি আছে। তোমার এই নাও তোমার গিফট, বার্থডে গিফট।
কি গিফট মা?
দেখো না কি আছে খুলে।
কি আছে মামুনি?
আরে তোমার খুব ফেভারিট জিনিস, আর দারুণ দেখতে।
কি খুলতে হবে না?
ইয়া,
খুব সুন্দর তো বক্সটা। হ্যাঁ
আমি স্পেশালি কালকের অর্ডার করেছি।
বাহ, ও মা কি সুন্দর। দেখি কি আছে, দেখো কি দিয়েছে মেয়ে, দেখি এবার। হ্যাঁ
দেখো কেমন,
ও বাবা কি সুন্দর ঘড়িটা, বাহ খুব সুন্দর হয়েছে, দারুণ দারুণ, বাহ হ্যাঁ খুব সুন্দর, প্রচন্ড পছন্দ হয়েছে।
দারুণ। হ্যাপি? Like it?
হ্যাঁ
ওকে.
বাহ, এটা ধরো, এত সুন্দর হয়েছে ঘড়িটা, দেখো আমি জানিও না ও নিয়ে এসছে। দেখো খুব সুন্দর ডেকোরেট করেছে না নিজে নিজে, দেখো। তা চলো কাল থেকে ডেকোরেট করেছে। আর দেখো এই জিনিসটা কি সুন্দর হয়েছে ঘড়িটা, দারুণ আমার পছন্দ হয়েছে। তা চলো টাটা।